কেউ বলে সাধক, কেউ বলে বাউল, কেউ বা বলে দার্শনিক। তবে জানা যায় তিনি নিজেকে ফকির বলতে পছন্দ করতেন। ফকির লালন শাহ। তার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউরিয়া লালন মাজার এবং তার আশেপাশের এলাকা জুড়ে বিশাল মেলার আয়োজন। জাতীয় এই উৎসব ঘিরে মানুষের মাঝে চরম আগ্রহ। দেশের নানা প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী লালন ভক্তরা এসে জুটেছে, যার জন্য শহরের রাস্তায় রাস্তায় জ্যাম, মানুষের ভিড়। কয়েক লক্ষ মানুষ এই দিবসকে কেন্দ্র করে উপস্থিত। তাদের থাকার, খাবার আর পরিবহনের আয়োজন করতে হিমশিম খাচ্ছে সবাই। মানুষ আসছে, মানুষ চলে যাচ্ছে, কিন্তু ভিড় কমছে না, বেড়েই চলেছে। আমাদের আজকের এই ভিডিও সেই মেলাকে নিয়ে। আমরা বুঝতে চেষ্টা করব মানুষের এই অপার আগ্রহের পেছনে রহস্য। চলুন শুরু করা যাক। Let's start.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি বাংলাদেশের খুব বিখ্যাত একটা শহর, সেটা হলো কুষ্টিয়াতে। এবং কুষ্টিয়া শহরে তো তিন দিন ব্যাপী চলতেছে lalon mela. সেই lalon mela আজকে আমরা দেখতে যাব। এবং তার আগে আমি যে জায়গাটা আছি সেটার ব্যাপারে একটু বলে নিই। এইটা হলো কুষ্টিয়ার মজমপুর। সব বাসগুলো এসে কুষ্টিয়া মজমপুরে এসে থামে। এইখানে হলো একটা রেলগেট আছে, তো এটাকে মজমপুর রেলগেটও বলে। এর আশেপাশে অনেকগুলো হোটেল আছে যেখানে এসে আপনারা থাকতে পারবেন। হোটেলের পাশাপাশি খাবারের জায়গাও আছে। তো যে কারণে আপনি যদি এসে অবস্থান করতে চান কুষ্টিয়ায়, তাহলে মজমপুর জায়গাটা আপনার জন্য কনভিনিয়েন্ট হবে। এছাড়াও শহরের মধ্যে অনেকগুলো হোটেল আছে যেখানেও আপনি থাকতে পারেন। এখন আমাদের মেইন টার্গেট হলো কোনো একটা রিক্সা বা অটো ভাড়া করে ছেউড়িয়া যে জায়গায় হলো লালন শাহের মাজার, সেখানে যাব। তো চলেন আমাদের সাথে।
অটো কিংবা রিক্সা দুইটাই নিতে পারি। অটো নিলে হয়তো ফুল অটো রিজার্ভ করলে একটু বেশি টাকা খরচ হবে, কিন্তু যদি রিক্সা নেই রিক্সাতে একটু কম টাকা খরচ হবে। তো আমরা যেহেতু সাধারণত বাজেট ট্যুর দেওয়ার চেষ্টা করি সব জায়গায়, এখানেও আমরা চেষ্টা করব কম টাকায় যাওয়ার। আর কম টাকায় যাইতে হলে অটো রিক্সা নেওয়া যেতে পারে।
তার আগে বলে নিই, আজকে আমার সাথে স্যাম আছে এবং স্যামের সাথে আমি আছি। আমরা দুইজনে ভিডিও বানাচ্ছি। চ্যানেলে দুইটাই আমরা শেয়ার করে দিব, তো আপনারা দুইজনের ভিডিওই দেখতে পারবেন যে আমাদের দুইজনের দুই রকম এক্সপিরিয়েন্স হবে নিশ্চয়ই। তো সেই এক্সপিরিয়েন্সগুলো কেমন?
একই গল্পের দুইটা ভার্সন দেখতে পাবেন। I hope আপনারা দুইটাই দেখবেন।
ষাট টাকা নিন।
ষাট টাকা বেশি হয়ে যায়
তাহলে দশ টাকা কম দিতেন, তার নিচে যাওয়া যায় না বাপ।
কাকা, পঞ্চাশ টাকা। এমনি নর্মাল সময় কত ভাড়া নেয়?
নর্মাল ভাড়া না, সাধারণ তিরিশ টাকা না, রিক্সা গেলে চল্লিশ টাকা ভাড়া।
তিরিশ চল্লিশ। রিক্সায় গেলে চল্লিশ টাকা নেয়।
জি।
রিক্স রিক্সায় গেলে চল্লিশ টাকা নেয়, আমরা পঞ্চাশ টাকা দিচ্ছি, আন্ডারস্ট্যান্ডেবল। এখন অনেক রাশ টাইম চলতেছে কুষ্টিয়াতে, ভাড়া একটু বেশি, দশ টাকা বেশি ভাড়া দেওয়া যেতেই পারে। তো চলুন রিক্সাতে যাওয়া যাক।
ওকে, যা দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় উঠে পড়ছি। ভাড়া কত?
পঞ্চাশ টাকা দিব।
পঞ্চাশ টাকা ভাড়া দিব। এটাই ডিসেন্ট ভাড়া মোটামুটি। আর যেহেতু এখনকার হলো একটু জ্যাম ট্যাম বেশি হয়তো পাঁচ দশ টাকা এদিক ওদিক হতে পারে। আপনি কল্পনা করতে পারবেন না গত কয়েকদিন ধরে কুষ্টিয়া শহরে কি পরিমাণ মানুষ আসছে। নর্মাল যেই মানুষজন থাকে তার থেকে দ্বিগুণ তিনগুণ মানুষ এখন কুষ্টিয়া শহরে অবস্থান করছে শুধুমাত্র লালন মেলাকে কেন্দ্র করে।
এবং এখানে অ্যাকচুয়ালি লিটারালি কোনো হোটেল ফাঁকা নাই, খাবারের দোকানে রেস্টুরেন্টে খাবারও পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। আমি কালকে একটার সময় বাসায় ফিরছিলাম রাত্রে এবং দেখলাম যে শফি হোটেলের ওইখানে, অর্থাৎ আমাদের কোর্ট স্টেশনে, ওই হোটেলের খাবার শেষের দিকে কিন্তু চারপাশ ঘিরে শুধু মানুষ। মানে আমি খুবই অবাক হয়েছি যে এত মানুষের সমাগম এই অনুষ্ঠানটাকে ঘিরে এখানে হয়।
আমরা এখন হলো এনএস রোড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এনএস রোড দিয়ে বড় বাজার হয়ে আমরা যাব হলো সেই ছেউড়িয়াতে। যাইতে যাইতে যা যা চোখে পড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন বকচত্বর পার হচ্ছি, আর এটাকে থানার মোড়ও বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক জায়গায় পার হচ্ছি। বকচত্বর পার হইলাম, মৌবন পার হইলাম, এখন কুষ্টিয়া গার্লস স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। আমরা চলে আসছি এখন যেটা, সেটা হলো কুষ্টিয়ার বিখ্যাত বড় বাজার। তার মানে এইখানে যত পাইকারি দোকান টোকান আছে সব কিছু হলো এই জায়গায় অবস্থিত। এবং এখানে বেশ কিছু পুরাতন বিল্ডিং আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলা শত শত বছর বয়স। সামনে আমরা আরেকটা বিখ্যাত মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, সেটা হলো অশোক মিষ্টান্ন ভান্ডার, যেটা হলো কুষ্টিয়া শহরের এমন কোনো মানুষ নাই যারা এখান থেকে মিষ্টি কেনে না। এখানকার দই, প্যারা, সন্দেশ সবকিছু অনেক বিখ্যাত এবং অনেক মজার। কুষ্টিয়ার এনএস রোড দিয়ে আসার সময় আপনি যে জায়গাটা আটকে যাবেন, মানে জ্যামে পড়ে যাবেন, সেটাই হলো বড় বাজার। তো আপনারা যা দেখতে পাচ্ছেন এইখানে প্রচুর গাড়ি টাড়ি দাঁড়ায় আছে, এরা সব মাল লোড আনলোড করতেছে এবং এইটার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে।
লালনের মাজারের কাছাকাছি এসেই আমরা রিকশা থেকে নেমে পড়ি। এরপর আর রিকশায় চড়ে এগোনো সম্ভব না, পা দুটোই সম্বল।
ছেউরিয়াতে চলে আসছি, যেখানে আর কি লালনের মাজার। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন অলরেডি যাওয়া আসা শুরু করে দিছে। এবং দুপুরবেলাটা আমরা একটু এই টাইমটাই বেছে নিছি এই কারণে যে এই সময়টাতে ভিড় একটু কম হবে। সন্ধ্যার পর এখানে পা ফেলার জায়গা থাকে না। আমরা দিনের বেলা একটু দেখার চেষ্টা করি যে এই মেলাটা কেমন, কে চলতেছে। রাস্তার দুই পাশে অসংখ্য দোকান বসে গেছে।
রাস্তার দুপাশে সারি সারি দোকান, কোনোটা খাবারের, কোনোটা আচারের, কোনোটা জামা কাপড়ের। সারা দেশ থেকে মানুষ এসেছে এসব পণ্য নিয়ে।
লালনে ঢোকার পথেই এই দোকানগুলা পড়ছে, যে দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি আচারের দোকান আছে, সামনে হলো খইয়ের দোকান আছে, মুড়ি মুরকির দোকান আছে। আমরা যেটা অনেক ছোটকালে খাইছি বিভিন্ন ধরনের মিষ্টি, কদমা থেকে শুরু করে, এটার নাম কি যেন, ছাঁচ, ছাঁচ, তারপরে কদমা, তারপরে খাগড়াই, এই চিনির তৈরি এইসব খাবারগুলা আমরা ছোটকালে কিন্তু অনেক খাইতাম। আমরা দিনের বেলা এসে যত মানুষ দেখতেছি, আমি আসলে কল্পনা করতে পারতেছি না যে রাতের বেলা এই জায়গার অবস্থা কি হয়। আমরা মনে করেন যে জনস্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি। আর একটা জিনিস যে এই মেলায় কিন্তু শুধুমাত্র যে আশেপাশে জেলা থেকে মানুষ আসতেছে কিংবা হলো বাংলাদেশের মানুষ আসছে, এই যে ভাই হলো টাঙ্গাইল থেকে আসছে, টাঙ্গাইল জেলা থেকে আসছে। তো বিভিন্ন জেলা, দেশের বাইরে, দেশের মধ্যে মানুষজন আসছে এই লালনের মেলাকে কেন্দ্র করে। এইটা হলো লালনের একটা চিরাচরিত দৃশ্য, এই দোকানগুলা, যেখানে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। একতারা থেকে শুরু করে রুটি বানানোর যেই বেলন পিঁড়ি, তারপরে কাঠের খড়ম এবং বিভিন্ন ধরনের পাত্র, অনেক কিছু পাওয়া যায়। আমি এর আগে এখানকার অনেক দোকানদারের সাথে কথা বলে শুনছি যে এইখানে যে একদিন বা এই তিন দিনে যে ব্যবসাটা হয় সেটাতেই সারা বছর অলমোস্ট চলে যায়। মানে এই লালনের মেলাকে কেন্দ্র করে প্রচুর ব্যবসা করে এখানকার যে দোকানগুলো আছে তারা। কি কি পাওয়া যাচ্ছে একটু দেখি। মুরগির মাংস পাওয়া যাচ্ছে, তারপরে হলো গরুর বট আছে, গরুর মাংস দেখতে পাচ্ছি, তারপরে এখানে আছে দেখতেছি মুড়িঘণ্ট, এই যে বসার জায়গা, এখানে প্রচুর মানুষ বসার জায়গাও আছে। পেছনে রান্না বান্নার ব্যবস্থা চলতেছে, তো একটু দেখতে পারবেন যে কি পরিমাণ আয়োজনের মধ্য দিয়ে এখানে রান্নাটা হচ্ছে। বাবা, গরমে চাচা একদম ঘেমে গোসল।
ঘেমে গোসল
এখানে হিট মনে হয় যে প্রচুর হাই হিটে রান্না হচ্ছে, বড়ি সিদ্ধ হচ্ছে, বড়ি সিদ্ধ।
এটা কি গরু? আচ্ছা, বড়ি সিদ্ধ করতে দিয়েছে।
চাউল ময়দা আছে, ময়দা আছে মনে করেন যে দুশো কেজি।
আচ্ছা, আর মাংস
মাংস মনে করেন প্রতিদিন দেড় মন করে যাচ্ছে বর্তমানে এখন।
দেড় মণ করে। আনুমানিক কত মানুষ প্রতিদিন এখানে খাচ্ছে?
আনুমানিক ওইটা তো কোনো নির্দিষ্ট হিসাব করি নাই, বুঝছেন?
চার পাঁচ হাজার তো হবেই। চার পাঁচ হাজার তো,
চার পাঁচশো চার পাঁচ হাজার বলেন।
হ্যাঁ হ্যাঁ চার পাঁচ হাজার, এটাই বলছি।
আচ্ছা, যেটা শুনলাম এখান থেকে যে প্রায় চার পাঁচ হাজার মানুষের রান্না হয় এবং প্রায় তিনশো চারশো কেজি ভাত রান্না হয়। তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ মানুষ শুধুমাত্র এই হোটেলটাতে খাওয়া দাওয়া করে। এরকম আরও কয়েকটা হোটেল এখানে দেওয়া হয়েছে যেখানে মানুষজন এসে খাওয়া দাওয়াগুলো করতেছে।
আচার আছে, চালতার আচার আছে, বড়ইয়ের আছে, তেঁতুলের আছে, মিক্সার আছে, আরও বিভিন্ন ধরনের আচার আছে।
আপনারা কোথা থেকে আসছেন? এখানকারই?
আমরা আসছি পাবনা।
পাবনা থেকে আসছেন।
জি, পাবনা ভাঙ্গুড়ায়।
ব্যবসা কেমন হচ্ছে পাবনা ভাঙ্গুড়া?
হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, কালকের থেকে তুলনামূলক আজকে ভালো হচ্ছে।
কালকে ভিড় কেমন ছিল?
কালকে অনেক ভিড় ছিল।
অনেক ভিড় ছিল।
জি, কালকে তো লড়ানো এদিক লড়ানোই যায় নাই।
দাঁড়ানোই যায় না, কেউ নিয়ে টিয়ে চলে যায় নাই তো আপনাদের?
না
এই
না না না, এরকম কোনো ইয়া না, এমনি পরিবেশটা সুন্দর আছে।
পরিবেশ সুন্দর আছে।
জি।
আপনারা একটা জিনিস খেয়াল করে থাকবেন, যারা লালনের সাধক বা লালন ভক্ত তারা ভিন্ন ধরনের লুঙ্গি পরে, বিশেষ করে সাদা রঙের কিংবা গেরুয়া রঙের লুঙ্গি পরে। এই যে আমার সামনে এক ভাই দেখতে পাচ্ছেন যে সাদা লুঙ্গি পরে আসছে।
আমি এইখানের আশেকান, প্রতি বছরে বাবার দরবারে আসি, ভালো লাগে তাই।
কোন ব্যাপারটা আপনাকে সব থেকে বেশি আকৃষ্ট করে?
আকৃষ্ট বেশি ভালো লাগে সত্যবর সুপথে চল ওরে আমার মন, এটাই সবচেয়ে আমার আকৃষ্ট ওইটাই।
সবাই ভক্তি নিয়ে আসে, ভালোবাসা নিয়ে আসে। এখানে সবার উপরে মানব, মানবের উপরে মানবতা।
তো যেটা শুনলেন যে যারা এখানে আসে তারা হলো প্রায় প্রতি বছরই আসে, আর কিছু নতুন সংযোজন হয় হয়তো, কিন্তু এখানে একটা বড় অংশ আছে যারা প্রতি বছরই আসছে এবং এবছর একটু হাইপটা বেশি বলে জনসমাগম বেশি, কিন্তু এখানে রেগুলার লোক আসার লোকের সংখ্যাও কিন্তু কম না। আমরা এখন দেখতে পাচ্ছেন যে লালনের মাজারের গেটে চলে আসছি এবং এই গেটের সামনে অলরেডি অনেক ভিড়। তো আমরা চেষ্টা করব এই ভেতরে ঢুকে, মানে লালনের মেলার এই মাজারের মধ্যে অনেকবার ঢোকা হয়েছে, তবে এই মেলারকে কেন্দ্র করে যে ভিড়টা হবে ভেতরে এবং যে নতুন পরিবেশটা হবে সেইটা এক্সপেরিয়েন্স করাটা কেমন হয় চলেন দেখি। আমরা ঢুকে পড়ছি লালনের মাজারের যে প্রাঙ্গণ আছে তার মধ্যে এবং আস্তে আস্তে সিরিয়ালি অল্প অল্প করে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর লোকজন এবং প্রচুর লালনের যারা শুভানুধ্যায়ী বা ভক্তবৃন্দ আছে তারা আসছে।
লালনের মাজারের ভেতরে সাধুরা আস্তানা গেড়ে বসেছেন। প্রত্যেক সাধুর সাথে আছে অসংখ্য শিষ্য। সফেদ লম্বা চুল, দাড়ি আর জামা লুঙ্গি দেখে বুঝতে কষ্ট হবে না কোনটা সাধু।
অধিবেশন একটা সেবা দেয়, অধিবেশন
অধিবাসী, হ্যাঁ,
আচ্ছা
মানে রাত বারো একটার দিকে আর কি। তারপরে সকালবেলা একটা রাস্তা, তারপরে
আচ্ছা,
বাইশ দেয়, বাইশ দেয়।
এই বারো একটার দিকে পূর্ণ সেবা দেয়।
আজকে তো পূর্ণসেবার দিন,
তাই
জি,
পূর্ণসেবা কি হয়ে গেছে?
না হয়নি,
না না,
পূর্ণসেবা হয়ে আপনাদের বিদায় জানানো হবে।
বিদায়।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা তো এরকম না কিছুটা যে লালন শাহের এখানে আপনারা এসেছেন তেনার গেস্ট হয়ে, এবং এখানে এসে ওনার আপ্যায়ন আপনারা গ্রহণ করছেন। আপ্যায়ন একটা মাধ্যম দিয়ে শুরু হয়েছে, আবার এই আপ্যায়নের মাধ্যমেই শেষ হবে।
শেষ হবে।
হঠাৎ কানে আসতে পারে একতারা হাতে কেউ শুরু করেছে নিতাই কাউরে ফেলে যাবে না। গান শুনতে শুনতে কিছুক্ষণ ভাবের দেশে চলে যাওয়া অবাক কিছু হবে না।
সাধুরা যেখানে বসেছিলেন বা যেখানে অবস্থান করতেছেন সেখানে অনেক সাধুর সাথে কথা বললাম এবং অনেকের সাথে কাছে গান শুনলাম। এবং এখানে ছোট ছোট জলসা অনেক জায়গায় আছে যেখানে হলো ছোট ছোট গ্রুপে অনেকে গান বাজনা করতেছে। তো আমরা একটু জানার চেষ্টা করলাম ওনারা কেন আসছেন এবং এখানকার যেই হলো রীতিগুলা সেগুলা কি কি তারা মেনটেন করতেছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা ভালো
দিনে কতটুকু বিক্রি হয়?
হয়, হাজার চারেক টাকা হয়।
হাজার চারেক টাকা হয়। অনেক মানুষ তো না এবার মেলায়?
এবার বহু মানুষ,
গতবারের থেকে বেশি না কম?
এবার বেশি, আরো বেশি।
এবার আরো বেশি। আচ্ছা, কি কয় টাকার কয় টাকার কুলফি আছে আপনার কাছে?
আমার কাছে বিশ, তিরিশ, পঞ্চাশ, সত্তর, একশো
একশো টাকার কুলফির সাইজটা একটু দেখা যাবে?
দেখা যাবে।
একটু দেখান।
কামাল আমাদেরকে একশো টাকার কুলফি দেখাচ্ছে। ও বাবা, এটা হলো একশো টাকার কুলফি।
একশো টাকার কুলফি, অনেক বড় কুলফি এবং টেস্টটা আপনার সবসময় ভালো হয়। সরকারি কলেজে অনেক খাইছি।
আমার সামনে দেখতে পাচ্ছি যে লালনের যে মাজার, যেখানে লালন শাহ শায়িত আছেন সেই জায়গাটা। তো আমরা এখন ওইটার দিকে যাব। এই হলো সেই লালন শাহের মাজার, যেখানে উনি এবং ওনার অসংখ্য যারা ভক্ত আসছিলেন তারা হলো এখানে শায়িত। দেখতে পাচ্ছেন যে কবরগুলো আছে, এগুলা সাদা কাপড় দিয়ে ঢেকে দেয়া, এগুলোর উপরে অনেক ফুল দেওয়া হয়েছে, আর এটা সাদা ধবধবে। এই যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আসলে লালনের যে লালন শাহ বলতে বা লালনের মাজার বলতে যেটা বোঝায় স্থাপনাটা, সেটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
দুপুর গড়ালে একটা চাঞ্চল্য দেখা গেল। বারবার মাইকে সবাইকে বসতে বলার আহ্বান, এখনই শুরু হবে পুণ্য সেবা, যারা পুণ্য সেবা গ্রহণ করবেন তারা বসে পড়ুন।
তো এখানে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, যেটা বুঝলাম এটার নাম হলো পুণ্য সেবা, আর পুণ্য সেবার মাধ্যমে অনুষ্ঠানটা শেষ হবে। এই অনুষ্ঠানের প্রধান পার্ট সাইজির যেসব সাধকগণ এখানে এসেছেন তারা পুণ্য সেবা গ্রহণের পরে হয়তো বা স্থান ত্যাগ করবেন, তবে এখানে ইচ্ছা করলে থেকেও যেতে পারবেন। এখানে যে ব্যাপারটা লক্ষণীয়, এখানে কেউ খাবার দেওয়ার পরই খাবার শুরু করতে পারবে না, সবাই একসাথে খাবার শুরু করবে। একে একে সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। যারা খাবার পেয়ে গেছেন তারা ওয়েট করতেছে, আর যারা পায় নাই তারাও খাবারের জন্য ওয়েট করছে। যখন সবাইকে খাবার দেওয়া হয়ে যাবে তখন একযোগে সবাই খাবার মুখে নেবেন। ব্যাপারটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং। মানে এইটার শিক্ষা আমরা আমাদের সামাজিক এবং লাইক আমাদের আরও ব্রডার এরিয়াতেও আমরা অ্যাপ্লাই করতে পারি, সমতা কিভাবে আসলে প্রতিষ্ঠা করা যায়। তো এটা একটা বড় লার্নিং আমি বলবো এখানে এসে যেটা শিখলাম।
আচ্ছা, প্রায় দুই ঘন্টা ব্যাপী পূর্ণ সেবা যে প্রোগ্রামটা আছে ওইটা শেষ হলো। তার মানে হলো দুপুরের যে মধ্যাহ্নে যে খাবারটা আছে সেটা সবাই সাধুরা সব খাবার গ্রহণ করছে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আসলে আমি লালন সাইজির এরিয়াতে আইসা যে পরিবেশটা দেখলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো। দুপুরে খাবারের আয়োজন করছে, ভাত দিছে, সবজি দিছে, ইলিশ মাছ দিছে, তারপরে দই দিছে, ডাউল দিছে। অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দরভাবে আমাদেরকে খাবার পরিবেশন করছে। এখানে উপস্থিত ছিল কুষ্টিয়ার মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এডিসি মহোদয়, ইউনো এসিলেন, ওসি, সার্কেল সহ বিভিন্ন স্তরের শ্রেণীর লোকজন ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল, আনসার ছিল। এই লালন সাইজির একশো পঁয়ত্রিশতম এই দিবস উপলক্ষে মানে এখানে আইসা খুব সুন্দর পরিবেশ দেখছি, আমার কাছে ভালো লাগছে।
আমরা ভেতরের অংশটা ঘুরে দেখলাম, দুপুরবেলা যে মধ্যাহ্ন ভোজন হলো সেটাও দেখলাম। এখন আমরা একটু মেলার মাঠের দিকে যাব, যেখানে হলো প্রচুর জনসমাগম হয়েছে এবং ওখানে অনেক দোকান বসছে এবং ওখানে কি কি পাওয়া যায় চলেন সেটা দেখি। এই দেখেন দলে দলে মানুষজন, মনে করেন মানুষের স্রোত ঢুকতেছে। পুণ্যসেবার জন্য এতক্ষণ বন্ধ ছিল গেট, যে গেট খুলে দেওয়া হয়েছে মানুষের ঢল নামছে। হাজার হাজার মানুষ এই ধামের দিকে, লালন শাহের যে ধাম আছে সেটার দিকে ধাবিত হচ্ছে। ভাই রে ভাই, মানুষ কিভাবে ঢুকতেছে, সবার হাতে একটা করে মোবাইল। আমরা জাস্ট একটা বের হওয়ার চিকন একটা স্রোত পাইছি, সেটা দিয়ে এখন আমরা বের হইতেছি। এখন হলো পিক টাইম, এখন প্রায় তিনটার পর পর, এবং সন্ধ্যার পরে তো মনে হয় আরো ভিড় হবে। এবং এটা দুই ঘন্টা বন্ধ ছিল বলে এখন হলো ভিড়টা একটু বেশি এবং বেশি মানুষজন এখন এই সাইড ভেতরে ঢোকার জন্য অপেক্ষা করতেছিল, তারা এখন ঢুকে পড়তেছে এবং প্রচুর ভিড়, ধাক্কা ধাক্কি, বেশ মানুষজন এখন আসা শুরু করছে বিকালবেলা দিকে। এখন তিনটা বাজে যদিও, কিন্তু এখনো এখনই প্রচুর মানুষ অলরেডি চলে আসছে। মেইনলি আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো মোটামুটি পার্মানেন্ট। আপনারা যদি মেলা ছাড়াও আসেন তখন এই দোকানগুলো পাবেন। মাঠে ঢোকার দুই পাশের রাস্তা এবং লালনে আসার সময় দুই পাশের রাস্তায় অনেক দোকান আছে, যেখানে কাঠের জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন হাতের তৈরি এই ধরনের অনেক কিছুই পাওয়া যায়।
লালন মাজার সংলগ্ন মাঠটি আজকে চেনার উপায় নেই। যেই মাঠে আসলে দেখতাম গরু চড়ে বেড়াচ্ছে কিংবা ছেলেরা ক্রিকেট খেলছে, আজ সে মাঠ এক বিশাল কর্মযজ্ঞের ক্ষেত্র। এক পাশে বিশাল স্টেজ, আরেক পাশে সারি সারি দোকান। আর সেই দোকানগুলোতে কি আছে কি নেই সেই লিস্ট করতে যাওয়া বৃথা।
এই হাজারো স্রোতে গা ভাসিয়ে আমরাও চলে এলাম মেলার মাঠে। তো ঢোকার পরেই শুরুতেই আমরা দেখতে পেলাম এখানে হলো মাথার ব্যান্ড বিক্রি হচ্ছে। আর এইটা কিন্তু একটা রেগুলার ফেনোমেনা, আপনি যখনই আসবেন লালনের মাজারে এরকম পাঁপড় ভাজা আপনি খাইতে পারবেন। এটা কিন্তু মেলা উপলক্ষে নতুন কিছু। আমরা এখানে দেখি আতর টুপিও বিক্রি হচ্ছে।
এই ব্যবসা আমরা সব জায়গাতে করি, মানে লালনের মেলাতে এসে আরও সুন্দর বেচা কেনা হচ্ছে, জিনিস কিনেও কাস্টমার আরাম পাচ্ছে। এটা এটা বিক্রি করছি ভাইয়া আমরা ষাট টাকা সত্তর টাকা, যার কাছে যেরকম দাম পারে।
আমি যদি নিতে যাই কয় টাকা রাখবেন?
আপনি নিলে ষাট টাকা রাখা যাবে।
প্রত্যেকটা স্টলের জন্য সবাইকে পেমেন্ট করতে হয়েছে, ওনারাও সবাই টাকা দিয়ে স্টল নিয়েছে। আপনি যখন বার্গেন করবেন ট্রাই টু বি পোলাইট, ওনারাও ব্যবসা করতেছে আর আমরা যেগুলো পছন্দ করবো সেগুলো হয়তো নিব।
এখানে কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে এর কয়েকটা রোতে ভাগ করা হয়েছে এবং দুই পাশে গম্বুজ আকারে দোকানগুলা করা হয়েছে এবং দোকানগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং একটা প্রপার মেলা মেলা ভাইব আসছে। আর এবং সামনে দেখতে পাচ্ছি এক কাকা এখানে মোরব্বা বিক্রি করতেছে। কাকা কোথা ভাই কোথা থেকে আসছেন?
বগুড়া।
এই কত করে বিক্রি করেন এটা?
তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি। আমি ছোট্ট এক টুকরা নিলাম, আমার মোরব্বা অনেক পছন্দ। হুম, এই যে এখানে জলপাইয়ের আচার দেখতে পাচ্ছি, তারপরে চালতার আচার দেখতে পাচ্ছি, এবং এখানে হলো বড়ইয়ের আচার আছে, বিশ পঁচিশ রকমের আচার তো আছে, চেরি ফলের আচার আছে। মেলার মাঠে ভিড়টা কম এবং আপনাদেরকে আমি একটু দেখাই দিতে চাই মেলার কোন অংশে কি আছে। আমরা মেলার গেট দিয়ে ঢোকার পর ডান পাশে কয়েক সারি দোকান আছে, যেখানে বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষের ব্যবহার্য জিনিসপত্র, লোকাল প্রোডাক্ট, হ্যান্ডিক্রাফট, এইসব জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। আর বাম সাইডে একটা অনেক বড় একটা মঞ্চ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমার পেছনে। সেইখানে হলো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে এবং প্রতিদিন মনে হয় সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পর পর সঙ্গীতানুষ্ঠানগুলা শুরু হয়। স্যাম রস খাচ্ছে, আখের রস। তো গরমে সবার অবস্থা কাহিল, একটু ঠান্ডা কিছু না হলে বরফ দিচ্ছে না আখের রসে, যেটা ভালো কি খারাপ দিকে আমি বুঝতে পারতেছি না।
অ্যাকচুয়ালি এখানে কোনো বরফ দেওয়া হচ্ছে না, সো রিস্কটা একটু কম। আর এই জন্য ভাবলাম যে একটু আখের রস খাওয়া যায়। অনেক গরম, ডিহাইড্রেটেড হয়ে যেতে পারি, that's why চিন্তা করলাম আখের রস could be a good option, এবং খেয়ে দেখলাম বেশ মজা আছে।
যদিও আখের রস খাওয়ার আমার খুব একটা আগ্রহ ছিল না, কিন্তু স্যামের প্ররোচনায় পড়ে আমি এক গ্লাস আখের রস সাটাই দেই। হুম, বেশ মিষ্টি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের বিখ্যাত সলপের মাঠা পাওয়া যাচ্ছে এবং এই সলপে গিয়ে আমি মাঠা খেয়ে আসছি। তো ওইটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ওইটা দেখে নিতে পারেন। বেশ রং বেরঙের একটা জুস দেখতে পাচ্ছি, ভেতরে তোকমা এবং অরেঞ্জ কালারের কিছু দেয়া, দেখে বেশ লোভনীয় লাগতেছে। এখানে দেখি একজন মেয়েদের পায়েল বিক্রি করতেছে, বেশ সুন্দর।
দাদা দুটো একশো টাকা হইব।
এই মেলা ঘুরে যেটা মনে হচ্ছে যে এই মেলা মনে হয় কাউকে হতাশ করবে না, না শিশুদের, না মহিলাদের, না পুরুষদের, সবার জন্য সব ধরনের আয়োজন এই মেলায় করা হয়েছে। এই মিষ্টিটা খুবই দেখতে আকর্ষণীয় লাগতেছে, বটফল। এখানে আরো অনেক জিলাপি, তারপরে এটাকে কি যেন বলে দানাদার, তারপরে কদমা, যতগুলো মিষ্টির দোকান আছে মোটামুটি সবগুলাতেই এগুলো পাওয়া যায়।
হরিনারায়ণপুর বেরবাড়াদি গ্রাম।
হরিনারায়ণপুর কবে আসছেন?
মঙ্গলবার দিন আসছে।
মঙ্গলবার আসে।
হ্যাঁ, থাকবো বুধবার পর্যন্ত থাকার আশা আছে।
কয়দিন থাকবেন এখানে? আপনার এই স্টলের জন্য কত টাকা দিতে হচ্ছে?
পঞ্চাশ হাজার টাকা নিচে।
পঞ্চাশ হাজার। কয়দিনের জন্য?
তিন দিন তো গান হবে, ওই তিন দিনই শেষ হবে। তারপরে সোমবারের দিনকে আর কি তখন ভাঙাচুরো মেলায় থাকবো। হ্যাঁ হ্যাঁ। সনত কুমার বিশ্বাস।
শনপাপড়ি বনফুল খাইলে ভাঙে মনের ভুল, আগে খাবেন পরে দাম, তারপরে হবে কোম্পানির নাম। যত খাবেন ততই মজা শনপাপড়ি বনলতা।
এটা একটা তিরিশ, দুইটা পঞ্চাশ, তিনটা নিলে সত্তর, আরো পাঁচ টাকা কম।
শনপাপড়ি না?
এ শনপাপড়ি, এটা কোনো কাঁচা রস নাই, ছোট বাচ্চারা স্মরণযোগ্য মিষ্টি এবং মনে করেন যে নিকোটিন ক্লিয়ার।
Nicotine clear.
হ্যাঁ, একবারে অরিজিনাল কথা, নিকোটিন ক্লিয়ার। শনপাপড়ি বনফুল, খাইলে ভাঙে মনের ভুল।
এখন দুপুরের লাঞ্চের টাইম। দুপুরের লাঞ্চের টাইম হলেও অনেকে কিন্তু দুপুরের খাবার হিসেবে এই কালাইরাটার রুটি খাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভর্তা পাওয়া যাচ্ছে, মরিচের ভর্তা, বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, সব কিছুই। এটা দেখে মনে হচ্ছে যেন সোনার কিছু, হ্যাঁ চকচক করতেছে, গোল্ডেন।
হ্যাঁ, গোল্ডেন।
দেখতে পাচ্ছেন দোকানের সামনে মিষ্টিগুলো সাজানো আছে যেগুলা, সেগুলা কিন্তু ঠিক পেছনেই বানানো হচ্ছে। নর্মাল যে জিলাপি হয় সেটার মতো না কিন্তু, এবং এটা বেশ মোটা হবে এবং এর মধ্যে যখন রস ঢুকবে তখন এইটা খাইতে আরো মজাদার হয়ে যাবে। সেই অবস্থা। এইখানে অনেক বড় বড় সাইজের মিষ্টি দেখতে পাচ্ছি আমি। এগুলা ঠিক বালিশ মিষ্টির মতো না, কিন্তু অনেক বড়। ল্যাংচা কত? পঞ্চাশ টাকা পিস। এগুলো হলো সাদা ল্যাংচা, এগুলো কালো ল্যাংচা আর কি। এই দোকানটাতে আস্তে আস্তে আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি যে গরম মিষ্টি নামানো হলো, ঠিক এইখানেই বানানো হয়েছে মিষ্টিটা।
এই স্টল ভাড়া এবারটা অনেক টাকা বেশি, তা বাদেও এসে পৌঁছাইছি যখন ফ্রি যায় নাই, না দিয়ে ব্যবসা করতে লেগে গেছি। এখন কি হবে না হবে সেই জানে, বলতে পারবো না।
এইটা হলো আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মেইন স্টেজ এবার যেটা করা হয়েছে। তো এখানে সন্ধ্যার পর থেকে অনেকগুলো প্রোগ্রাম হবে এবং প্রোগ্রামগুলোতে প্রচুর জনসমাগম হবে এবং অনেকে হয়তো এই প্রোগ্রাম দেখার আকর্ষণেই এখানে আসে। অলরেডি এটার সামনে অনেক মানুষ ভিড় করে আছে যে দিয়ে এটা যখন খুলে দেবে তখন যায় সিট দখল করার জন্যে। সামনে চেয়ারের বসার ব্যবস্থা আছে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই লালনের যে মেলা আছে সেইটার যতটুকু দেখানো, যে এখানকার খাবার দাবার, এখানকার যারা মানুষ আসছে, সাধুরা যারা আসছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং এখানকার যে প্রোগ্রামগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আর রাতের প্রোগ্রামটা দেখাতে পারছি না, আমরা দিনের বেলায় চলে যাচ্ছি, রাতে অনেক ভিড় হবে, তো সেই ভিড়ের মধ্যে আর হারাই যেতে যাচ্ছি না। লালন নিয়ে অনেক বিতর্কিত ব্যাপার অনেকেই সামনে তুলে নিয়ে আসে এবং সেগুলা অস্বীকার করার উপায় নেই এগুলার অস্তিত্ব। কিন্তু আমি সবসময় একটা জিনিস মনে করি যে লালন শাহ আসলে কি কি বার্তা দিয়ে গেছে সেটা খুব গুরুত্বপূর্ণ। লালন শাহ মানুষের জন্য মানুষ এবং শ্রেণীহীন জাতহীন একটা সমাজ গঠনের স্বপ্ন দেখে গেছেন এবং সেটার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন, এটাই খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে এই মেলা আর বাকি সব কিছু গৌণ বিষয়, কিন্তু এইখান থেকে যদি মানুষ মানুষকে ভালোবাসার এবং মানুষকে সম্মান করার, মানুষ মানুষকে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি যে কথাটা লালন বলে গেছেন, সেই মানুষ যদি মানুষের সাহায্যে এগিয়ে আসে, মানুষের জন্য মানুষ হয়, তাহলে আর কি এই মেলার সার্থকতা এবং এইখানে লালনের যে আসল বার্তা সেটা মানুষ বহন করে নিয়ে যেতে পারবে। এবং আশা করি সেই বার্তাগুলা এবং সেই প্র্যাকটিসগুলাই মানুষ এখান থেকে করে যাবে, যেটা আমাদের সমাজকে সুন্দর করবে, আরও ভালো করবে। তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। স্যামের চ্যানেলটাও আমি লিঙ্কে দিয়ে দেবো, ও চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ও আর আমরা আমি দুজন একসাথেই করলাম এবং ওর ভিডিওটাও দেখবেন, আমার ভিডিওটা দেখবেন আশা করি। তো সামনের ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।